কারো প্রতি হিংসাত্মক মনোভাব করবেন না। যদি আপনাদের প্রতি মানে অহিংস হিংসাত্মক মনোভাব করেছে, ভালোর মন্দের জবাব ভালো দিয়ে দেন। এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ বলেছেন, তাহলে সে একদিন সে আপনার অন্তরঙ্গ বন্ধুই পরিণত হবে। সম্মানিত জনতা, আমি আর কথা লম্বা করতে চাচ্ছি না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা আপনাদের দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এখানে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
জানিয়ে দে রে, জানিয়ে দে, গ্রামে গঞ্জে জানিয়ে দে, সবাইকে জানিয়ে দে, খুনি হাসিনা, ছি ছি হাসিনা, পালাইছে রে পালাইছে, স্বৈরাচার পালাইছে।
বারোটি মোড়ে দাঁড়াবে। এই গাড়ির লোক কই?
আল্লাহু তাকবীর।
পালাচ্ছে, সব বলে ফেটে গেছে।